মানে বলাটা উচিত হবে না হবে না সেটাও বুঝতে পারছি না, কারণ আজকে ভাইয়ের আশীর্বাদটা হয়ে যাচ্ছে। Everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরা অনেকটাই ভালো আছি। কিন্তু আমি বুঝতে পারছি না তোমাদের কথাটা কীভাবে বলবো, মানে বলাটা উচিত হবে না হবে না সেটাও বুঝতে পারছি না, কারণ আজকে ভাইয়ের আশীর্বাদটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে তুমি তো বড়, হ্যাঁ অবশ্যই আমি বড়, বাট ও ছোট, কিন্তু কিছু করার নেই, ওর আশীর্বাদটা করতেই হচ্ছে, হঠাৎ করেই ঠিক হয়েছে। তো দেখো, তার জন্য কিন্তু আমাদের বাড়িতে অনেকেই এসেছে, তো ওটা ভেবে ভেবে মন খারাপ করে তো কোনো লাভ নেই, তাই না? তো চলো কে কে এসেছে সেটা তোমাদের দেখাই। তো দেখো, এই যে আমার ঠাম্মা এসছে। দিদা তাকাও একবার। এই যে আজকে এসছে অনেকদিন পর, মানে দিদি বাড়ির অনুষ্ঠানের পর অনেকদিন পরে এসছে। আর এই দাদু ভালো তো? আর এখানে দেখো মা তার ছেলের আশীর্বাদের জন্য ময়দা মাখাচ্ছে। তোমার মেয়ের আশীর্বাদ হলো না, তুমি তোমার ছেলের আশীর্বাদের জন্য এত কিছু করছো।
না করলে হবে কি করে?
লোক যে খারাপ কথা বলবে,
কেউ খারাপ কথা বলবে না।
বলবে মেয়ের হলো না ছেলের আগে করে দিচ্ছে। আমি তো বড়, তাই না?
যার যখন সময় হবে হয়ে যাবে।
বলো দাদু বলো, ভাইয়ের তো আজকে আশীর্বাদটা হয়ে যাচ্ছে, আমি তো বড়, তাহলে ওর কি আমার আগে হচ্ছে? এটা সবাই কি ও
তোর আগে হবে নি, তোর জন্মদিনটাই হবে।
আর কি বলবো গাইস, দাদু পুরোটাই শেষ করে দিল। হ্যাঁ, আজকে ভাইয়ের জন্মদিন। তো দেখো, জন্মদিনের আগে মানে যেদিন জন্মদিন থাকে সেদিন তো আশীর্বাদ করতেই হয়, তাই আমার আগে তো মানে ওর জন্মদিনটা আমার আগে পড়ে আর আমার পরে পড়ে। তো আর কি, এই তো দেখো দাদুরা কি নিয়ে এসেছে, এই যে কাঁঠাল। আচ্ছা, কাটা কাটা কাঁঠাল খেতে ভালোবাসো বলো? এটা একদম আমার পছন্দের নয়। তো এই যে আনারসটা ভালো লাগে আর আমটা ভালো লাগে। দাদুর হাসিটা কিন্তু সলিড ছিল। তো চলো এখানে দেখি কি কি করছে মা। তো ময়দা মাখাচ্ছে, আর কি করেছো?
আর কাবলি ছোলা তরকারি,
বাবা,
কাবলি ছোলা তো ভাই খেতে ভালোবাসে।
সবকিছু ভাইয়ের আইটেম হচ্ছে।
ভাই জন্মদিন বাইরে হবে নি, তোর জন্মদিন হবে আর তোর ভালো হবে।
দাদু একবার উড়িয়ে কথা বলো না, বলো বলো না, বলো না।
কি করে কইবি ক,
আমাদের এটা দেশবাড়ির ভাষা, ঠিক আছে? কি কইমি ক, দারুণ লাগে কিন্তু ভাষাটা আমার শুনতে। আচ্ছা, কার কার এরকম ভাষা ভালো লাগে অবশ্যই কিন্তু বলো, আমার তো দারুণ লাগে। ওই যে কি কইমি ক, তারপরে মানে কি বলবে বলো, এটাকে বলে, তারপরে আর এটা কি বলে, আর এটা কি বলে না, কি খামি, কি খামি মানে এরকম আর কি।
কি বলে?
তো চলো ময়দাটা মা এখন মাখাক, তারপরে আমি লুচির মতো একটু বিলে টিলে দিব।
এরপর দেখো আমি কিন্তু এখন বসে গেছি লুচি করতে, কারণ আজকে ছিল ভাইয়ের জন্মদিন। আর এদিকে দেখো আমি অনেক হাসাহাসি করছি, কেন বলো তো? কারণ আজকে এসেছিল দাদু আর ঠাম্মা, তাছাড়া ভাইয়ের জন্মদিনও ছিল। আর দেখবে কোনো অনুষ্ঠান বাড়ি মানেই তো আনন্দ, তাই না? যেহেতু আমি ঠিকমতো লুচি করতে পারি না, তাই মাকে দেখাচ্ছিলাম যে দেখো তো লুচিটা ঠিকঠাক হচ্ছে তো।
শুনে আমার মাথাটা গরম হয়ে গেল, মানে ভাইয়ের জন্য এত কিছু হচ্ছে।
হ্যাঁ, তোমার জন্য আমি কিচ্ছু করিনি, আর তোমার ভাইয়ের জন্য সব করি।
হ্যাঁ কি, হ্যাঁ তো তুমি তুমি কি তুমি তুমি আমি তো বলিনি বা মাও তো বলেনি তুমি আমাকে চিংড়া মাছ নিয়ে আসতে।
হ্যাঁ, তোমার জন্য কিচ্ছু করিনি। ট্যাংরা মাছটা নিয়ে এলাম, ছেলের আজকে জন্মদিন আছে সেই জন্য বললাম না ছেলেটা জন্য নিয়ে যাই একটু।
আবার এখানে দই মিষ্টি তুমি নিয়ে চলে এসছো,
দই মিষ্টি সব নিয়ে।
দই মিষ্টি পাঁপড় সবই নিয়ে চলে আসছো, বাহ।
মন্দিরে চলে যাবো।
তো এখন ভাই পুজো দিতে, মানে ওর জন্মদিন ওই যাবে পুজো দিতে। তো চলো এরপর করি কাজগুলো।
তুই গল্প অঞ্চল যেতে পারবি?
আর এদিকে দেখো মায়ের কিন্তু সকালের মেনু হয়ে গেছে। সকালের মেনুতে ছিল লুচি আর কাবলি ছোলার তরকারি। আর এদিকে দেখো বাবু কিন্তু খেতে বসে গেছে, মানে যার জন্মদিন সেই কিন্তু খেতে বসে গেছে, পুজো দিয়ে নিয়ে এসেই খাওয়া শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে গেল ঘুরতে। জন্মদিন বলে কথা, না বেরোলে হয়। সবার শেষে আমি খেতে বসলাম। আর লুচি তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল, মায়ের হাতের লুচি তরকারি আলাদা তো হবেই, আবার তার সঙ্গে ভাইয়ের ছিল জন্মদিন, সেই রান্নার টেস্ট তো আলাদা হবেই। আর তাছাড়া আমার তো লুচি আর তরকারি খেতে দারুণ লাগে। আজকে বাড়িতে যা যা রান্না হবে সবই ভাইয়ের পছন্দের রান্না। তো দেখো এখানে কিন্তু মা ফার্স্টে মাংসগুলো ধুয়ে নিয়ে আসার পর ভালো করে মাখিয়ে নিচ্ছে নুন আর হলুদ দিয়ে। আর যেহেতু ভাই চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তাই বাবা ওর জন্য সকাল সকাল বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। তারপর আমি চলে গেছিলাম রান্নাঘরে। আমি যেহেতু তেমন কিছু রান্না পারি না, তাই পাঁপড়টাই ভাজছিলাম। এই তো মাও রান্নাঘরে চলে এসেছে। তো দেখো ফার্স্টে কিন্তু তেল আমি দিয়েই রেখেছিলাম, তেলটা গরম হওয়ার পর মা কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে নিয়েছে। আচ্ছা পেঁয়াজটা একটু ভাজাভাজি হোক। আর মা কিন্তু আজকের রান্নাটা পুরো ঘরোয়া উপায়ে করবে, বাইরের কোনো মশলাই দেবে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু পেঁয়াজ ভাজাটা হয়েই গেছে। পেঁয়াজ ভাজাটা হওয়ার পরেই কিন্তু মা দিয়ে দিয়েছে মশলা। আচ্ছা মশলা মানে এখানে আছে কিন্তু রসুন, আদা আর শুকনো লঙ্কা, সব কিছু একসঙ্গেই মিক্সিতে মা বেটে নিয়ে এসেছে। যতটা সম্ভব মা কিন্তু রান্নাটা অনেকটাই শর্টে করার চেষ্টা করেছে, কারণ আমাদের লুচি আর তরকারি করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছিলো।
কিছুক্ষণ অপেক্ষা করার পর মশলাটা কিন্তু কষানো হয়ে যায়। এরপর মাটনটা কিন্তু মশলার মধ্যে দিয়ে দেওয়া হয়। আচ্ছা, এই মাটনটা আর আলুটা কিন্তু আগে থেকেই মা অন্য একটা জায়গায় সেদ্ধ করে নিয়েছিল। আর এই যে আমি পুরো ভিডিওটা করলাম, মানে রান্নার যে পুরো ভিডিওটা করলাম, এটা কিন্তু এতে আমিও একটু ভালোভাবে শিখে নিতে পারলাম, মানে কখন কি করতে হয় বা কখন কি দিতে হয়, কোন টাইমে কতটা শর্টে রান্না করা যায়, সেটা সম্পূর্ণভাবে আজকে মায়ের কাছ থেকে আমি শিখে নিলাম। আর এখানে দেখো আমি কিন্তু রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংসের সেন্ট নিচ্ছিলাম, মানে সেন্টটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। সবার শেষে করে নিচ্ছিলাম পায়েস। আর জন্মদিন মানেই তো পায়েস, তাই না? আর পায়েস তো যে কোনো শুভ কাজেই লাগে। এখানে আমি জন্মদিনের থালা সাজাতে বসে গেছিলাম। আর যেহেতু আজকে ওর জন্মদিন বলে কথা, ওকে তো একটু স্পেশাল ফিল করাতেই হবে, তাই না? তাই দেখো এই সাজানোর দায়িত্বটা আমি নিয়েছিলাম সম্পূর্ণভাবে। আমি জানি না কতটা ভালো সাজাতে পেরেছি। এরপর একে একে আমি কিন্তু সবকটা খাবার থালার সাইডে দিয়ে দিচ্ছি। মানে মা কিন্তু ওর জন্য 5 রকমের ভাজা করেছিল। তো ভাজাগুলো কি কি আমি এখন বুঝতে পারছি না ভিডিওর মধ্যে। আশা করি পটল ভাজা ছিল, আলু ভাজা ছিল, আরও অনেক কিছু ভাজা ভুজি ছিল, মানে 5 রকমের ভাজা তো দিতেই হয়। এই তো আমার কিন্তু থালা সাজানো হয়ে গেছে। এরপর আমি যেটা বলেছিলাম ভিডিওর আগে যে আশীর্বাদ পর্ব, তো দেখো জন্মদিনে কিন্তু আমাদের বাড়িতে এই আশীর্বাদ পর্বটা হয়। তো ফার্স্টে কিন্তু মা ওকে আশীর্বাদ করে নিল, এরপর বাবা ওকে আশীর্বাদ করে নিচ্ছে, আর তারপর ঠাম্মা আশীর্বাদ করে নিচ্ছে। আর এখানে কিন্তু একটা মজার বিষয় ঘটেছে। আচ্ছা, এবার মজার বিষয়টা বলি। বাবা যখন ওকে আশীর্বাদ করে ও কিন্তু বলে ওঠে যে দিদির বিয়ের টাইমে তুমিও যখন দিদিকে আশীর্বাদ করবে তখন দেখবো তুমি কি করো। তারপর এখানে কিন্তু ভাই খাওয়া দাওয়া শুরু করে নেয়। আর ভাইকে কিন্তু অনেকবারই চেষ্টা করেছি ক্যামেরার সামনে আনার, কিন্তু ও কিন্তু আসতে চায়নি, কারণ ও প্রচণ্ড পরিমাণে লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তারপর কিন্তু আমরা খেতে বসে যাই। আর এখানে দেখো আজকে কিন্তু খাওয়াটা পুরো জাস্ট জমে গেছে। আর যেহেতু মাটন হয়েছিল, আর মাটন তো আমার খুবই প্রিয় ছিল, আর মায়ের হাতের মাটন তো একটা আলাদা রকম টেস্ট হবেই, তাই না? ভাইয়ের জন্মদিন বলে কথা, একটু জমিয়ে খাওয়া দাওয়া না করলে হয়? খাওয়া দাওয়া করে নেওয়ার পরে এখানে কিন্তু দাদুর সঙ্গে বসে জমিয়ে গল্প করছিলাম। এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। টাটা টাটা, সকলে খুব ভালো থেকো।